শামি কাবাব রান্না করার জন্য এখানে আমি এক কেজি সলিড মাংস নিয়েছি। এর মধ্যে কোনো রকমের হাড় বা চর্বি নেই। এটাকে আমি ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি সারা রাত ভিজে রেখেছিলাম, তারপর সেটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মোটা করে কেটে রাখা পেঁয়াজ, রসুন, আরও দিয়ে দিচ্ছি আমি লাল শুকনা মরিচ। এখানে আমি কাশ্মীরি রেড চিলিটা ইউজ করেছি, আমার কাছে নর্মাল শুকনা মরিচটা নাই। সো আপনারা হাতের কাছে যে শুকনা মরিচটা থাকবে সেটা ইউজ করতে পারবেন। এরপর আরও দিয়ে দিচ্ছি লবণ। আমি আরও দিয়ে দিচ্ছি শাহি জিরা, সাদা এলাচ, কালো এলাচ আর কিছু গোলমরিচ। এই কাবাবে আমি কোন মশলা কতটুকু ইউজ করেছি সেটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আরও দিয়ে দিচ্ছি এলা সরি এটাকে কি বলে, দারুচিনি। দিয়ে দিলাম তেজপাতা আর দিচ্ছি আদা বাটা। দিয়ে দিলাম পানি। পানিটা খুব বেশি দেওয়া যাবে না, কারণ বেশি দিলে এটা একদম গলে ভর্তা হয়ে যাবে। কাবাবের মাংসটা যেহেতু খুব বেশি কুক হয় না, যার কারণে পানিটা পরিমাণ মতোই দেওয়া হবে। তবু আমি যতটুকু পানি দিয়েছি সেটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখন আমি এটাকে চুলোয় মিডিয়াম টু হাই হিটে কুক করে নিব যতক্ষণ না পানিটা ড্রাই হয়ে যায়। আর এটা আমি প্রেশার কুকার ইউজ করছি, কিন্তু আমি লিডটাকে টাইট করব না, এটা খোলা থেকেই রান্না করে নিব। আমি আমার কাবাব মাংসটাকে এক ঘন্টা কুক করে নিয়েছি। এক ঘন্টা পরে এটার পানিটা এই পর্যায়ে চলে এসছে, দেখা যাচ্ছে এখনো পানি। সো এখন আমি যেটা করব, ঢাকনা খুলেই এই মাংসটাকে কুক করে নিব পানি টেনে যাওয়া পর্যন্ত। আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে আছে, তো অবশ্যই চুলোর পাশে দাঁড়িয়ে থেকে এটাকে রান্না করে নিতে হবে, মানে পানিটার মাংসের পানিটাকে টেনে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো ধৈর্য সহকারে এই সময় অবশ্যই চুলোর পাশে দাঁড়িয়ে থেকে এই মাংসের পানিটাকে টেনে নিতে হবে। প্রায় আরও চার পাঁচ মিনিট কুক করার পরে মাংসের পানিটা শুকিয়ে গেছে, ভিডিওতে মনে হয় দেখা যাচ্ছে। হ্যাঁ, চুলো এই মাংসতে আর কোনো এখন পানি নেই। আমি চুলোটা বন্ধ করে দিলাম। আবারও দেখাচ্ছি, এটা পুড়ে যায়নি, আবার একবারে যে ড্রাই হয়ে যাওয়া বা ভিতর মাংসের ভিতরে পানি থাকা তাও কিন্তু নেই। একদম পারফেক্টলি কুক হয়েছে আমার এই মাংসটা। চুলোটা বন্ধ করে দিয়েছি। এখন এই মাংসটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে আমি এটাকে বেটে নেব।
এখন আমি আমার এই কাবাবের মাংসগুলোর ভিতর থেকে যে আস্ত গরম মশলা দিয়েছিলাম সেগুলো বের করে ফেলে দিব। চাইলে তেজপাতা বাদে বাকি যে গরম মশলাগুলো আছে সেগুলো পেস্ট করে নেওয়া যেতে পারে মাংসের সাথে, কিন্তু আমি করব না, যার কারণে আমি পরে গরম মশলার গুঁড়াটা ইউজ করব। আর যদি আপনারা এই মশলাটাই পেস্ট করে নেন কাবাবের সাথে, তাহলে কিন্তু আলাদা করে আর গরম মশলার গুঁড়া অ্যাড করার দরকার নেই। এখন আমি এই মাংস এবং ডালটাকে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। আমার কাছে এটা ইজি মনে হয়, তবে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে বা শিলপাটাতেও এটাকে বেটে নিতে পারেন। যার কাছে যেটা ইজি বা সহজ হবে সে সেভাবেই করে নিতে পারেন। আমার মতো যদি হ্যান্ড ব্লেন্ডার বা ব্লেন্ডার অথবা গ্রাইন্ডার ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মাঝে মাঝে একটু উল্টিয়ে নাড়িয়ে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু উপরের পার্টগুলো মিহি পেস্ট হয়ে যাবে আর নিচেরগুলো আস্ত থেকে যাবে, যার কারণে অবশ্যই এটা করতে আপনারা ভুলবেন না। আর শিলপাটায় বেটে নিলে তো এই সমস্যাটা হয় না। শামি কাবাবের এই মাংসের পেস্টটা কিন্তু খুব বেশি মিহি হবে না, এটা কিছুটা আশালো আশালো মাংস থেকে যাবে, তো সেভাবেই আমাদেরকে পেস্ট করে নিতে হবে। আমার এটা হয়ে গেছে। ওকে, আমার এটা হয়ে গেছে। একটু মাংস উঠিয়ে দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু ঠিক এইরকম পেস্ট হবে, মাংসের আঁশটাও বোঝা যাবে, খুব বেশি মিহি হবে না। আমি জানি না এটা ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা।